Hello student, West Bengal State University six semester philosophy D S C two পেপারের একটা লাস্ট মিনিট সাজেশান নিয়ে চলে এসেছি। সাজেশানটি হতে চলেছে মার্ক পাঁচ এবং মার্ক দশের ওপর। তো মার্ক পাঁচে তোমাদের জন্য যে প্রথম কোশ্চেনটা রেখেছি দেখতে পাচ্ছ, এবছর পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যেটা সমাজ দর্শন কাকে বলে, সমাজ দর্শনের আলোচ্য বিষয়বস্তু আলোচনা করো। তো এই কোশ্চেনটি দু হাজার একুশেও এসছে মার্ক দশে এবং দু হাজার তেইশে এসছে মার্ক পাঁচ নম্বরে। তো বুঝতে পারছো কোশ্চেনটা কতটা গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় নম্বরে যে কোশ্চেনটা রেখেছি, সমাজ হলো সামাজিক সম্পর্কের জটাজাল, তা আলোচনা করো। এটিও দু হাজার একুশে মার্ক পাঁচে এসেছিলো এবং দু হাজার তেইশে সেটা ঘুরিয়ে দিয়েছে মার্ক দশে। তিন নম্বর রয়েছে নৈতিক বিধি ও ধর্মীয় বিধির মধ্যে সম্পর্ক দেখাও। এটি দু হাজার একুশ এবং দু হাজার তেইশ উভয় কোশ্চেন পেপারেই ছিল। নেক্সট যে প্রশ্নটি রেখেছি, বৈজ্ঞানিক সমাজতন্ত্র কাকে বলে, উদারতান্ত্রিক ও সমাজতান্ত্রিক গণতন্ত্রের মধ্যে পার্থক্য দেখাও, গণতন্ত্রের মূল নীতিগুলি কী, সভ্যতা ও সংস্কৃতির মধ্যে পার্থক্য দেখাও। এই চারটি হলো পাঁচ নম্বরের জন্যে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। এবার আসছি মার্ক দশের প্রশ্নগুলোতে। সম্প্রদায়ের ভিত্তিগুলি কী কী, সম্প্রদায় ও সংস্থার মধ্যে পার্থক্য নির্দেশ করো। সবগুলো আমি পড়ে শোনাচ্ছি না, তোমাদের মার্ক দশে যে প্রশ্নগুলো রেখেছি টোটাল এই ছয়টি প্রশ্ন, তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নাও। তো এই ছয়টি প্রশ্ন দশ নম্বরের জন্য রেখেছি এবং পাঁচ নম্বরের প্রথমে যে দুটো কোশ্চেন ছিল, সমাজ দর্শন কাকে বলে, সমাজ দর্শনের আলোচ্য বিষয়বস্তু আলোচনা করো এবং সমাজ হলো সামাজিক সম্পর্কের জটাজাল তা আলোচনা করো। এই দুটি প্রশ্ন মার্ক দশের জন্য আসতে পারে। যাদের এখনও কিছু পড়া হয়নি তাদেরকে বলবো, এই যে মার্ক পাঁচের প্রথম যে তিনটে সাজেশান দিয়েছি আমি, এই তিনটে প্রশ্ন ভালোভাবে রেডি করে যাও। এই তিনটে প্রশ্নের মধ্যে সিক্সটি পার্সেন্ট চান্স আছে এই তিনটের মধ্যে তোমাদের পরীক্ষায় চলে আসবে। তো এই তিনটে প্রশ্ন খুব ভালোভাবে রেডি করে যাও, আর বাকি প্রশ্নগুলো তো আছেই, সবগুলোই গুরুত্বপূর্ণ। আর তোমাদের কাছে যদি অ্যান্সার পিডিএফ না থেকে থাকে তাহলে তোমরা অ্যান্সার পিডিএফগুলো আমার কাছ দিয়ে সংগ্রহ করতে পারবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া থাকলো, খুবই স্বল্প মূল্যে তোমরা এই অ্যান্সার পিডিএফগুলো পেয়ে যাবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।